الصلاة خير من النوم.
হুজুর, আমি একটু আজান দিতে চাই।
হুজুর, আমাকে আর লজ্জা দিয়েন না। আপনার আজান সুন্দর, আপনি মক্কা মদিনার সুরে আজান দিতে পারেন, এটা সত্য। কিন্তু এই আজান আমি আপনার তিনটা আজান আমি আপলোড করছি, একটা ভিউ হয় নাই। দেখেন, মানুষ এখন আজান শুনে না, মানুষ এখন কোরআন তেলাওয়াত শুনে না, মানুষ এখন গান শুনে, মানুষ এখন নাটক সিনেমা দেখে, এগুলো ভাইরাল হয়। এই আজান দিবেন, মক্কা মদিনার সুরে আজান দিবেন, এগুলো ভাইরাল হয় না, বুঝছেন? অযথা সময় নষ্ট না করে ভাই আপনি জানতো ভাই না।
না, কেউ না শুনুক, একজনে তো শুনবে।
এ চাচু সিয়াম, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আব্বু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার মনটা ভালো আছে নি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনি যে মাদ্রাসায় আসলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগতেছে? বাবা মার
সালামু আলাইকুম। হুজুর, আমি একটু আজান দিতে চাই।
হুজুর, আমাকে আর লজ্জা দিয়েন না। আপনার আজান সুন্দর, আপনি মক্কা মদিনার সুরে আজান দিতে পারেন, এটা সত্য। কিন্তু এই আজান আমি আপনার তিনটা আজান আমি আপলোড করছি, একটা ভিউ হয় নাই। দেখেন, মানুষ এখন আজান শুনে না, মানুষ এখন কোরআন তেলাওয়াত শুনে না, মানুষ এখন গান শুনে, মানুষ এখন নাটক সিনেমা দেখে, এগুলো ভাইরাল হয়। এই আজান দিবেন, মক্কা মদিনার সুরে আজান দিবেন, এগুলো ভাইরাল হয় না, বুঝছেন? অযথা সময় নষ্ট না করে ভাই আপনি জানতো ভাই না।
না, কেউ না শুনুক, একজনে তো শুনবে, শুনলে সে তো নেকি পাবে।
ভাই, এই জায়গায় তো আমার মনটারে দিলেন একবারে দুর্বল করে। এটা সত্য যে আপনি আজানটা দিচ্ছেন, এই আজানটা যে শুনবে সে সওয়াব পাবে, কিন্তু মানুষ তো এখন এগুলো কিছুই মনে করে না। মানুষ তো এখন শুধু সময় পাইলেই মনে করেন যে গান, নাটক, সিনেমার মধ্যে ব্যস্ত থাকে। কিন্তু আপনার এত সুন্দর আজান, এটা স্যার আমি বুঝতে পারি। আপনার মক্কা মদিনার সুরে আজান, মানে আপনার আজানে আমি একদম পাগল হয়ে যাই। আল্লাহ তাআলা আপনার এত সুন্দর কণ্ঠ দিছে, কিন্তু দর্শক তো বুঝে না, যারা অডিয়েন্স আছে তারা তো বুঝে না যে আপনার আজানের ই কেমন। তো ঠিক আছে, যেহেতু আপনি আজান দিতে চাইতেছেন তাহলে আসেন একটু। এখন কি করবো কন প্রিয় দর্শক, আমি জানি এই ভিডিওটা ভাইরাল হবে না, তারপরও কেন জানি হুজুর বারবার চলে আসে। তো যাই হোক, আপনারা শুনেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر لا إله إلا الله.
আমি একটা কথা আপনাদের কাছে জানতে চাই। আমার এই যে ভাই মক্কা মদিনা সুরে আজান দিল, একটু ওইদিকে তাকান, আমার দর্শক একটু আপনাকে দেখো। আপনি বলেন তো, একটা গান, একটা গানের চাইতে কি আজানের সুরটা কি খারাপ?
না, আজানের সুর অনেক দামি আল্লাহ তাআলার কাছে।
আমি জানি না এই ভিডিওটা কেন ভাইরাল হয় না, আমি জানি না এই ভিডিওটা কেন ভাইরাল হয় না, এই ভিডিওটা কেন ভাইরাল হয় না এটা আমি জানি না। আব্বা, এই আজানটা তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলো।
আলহামদুলিল্লাহ।
এই আজানটা তোমার কাছে ভালো লাগছে?
জি জি।
জোরে বলো। আচ্ছা, আমার দর্শকদেরকে একটু বলো যে এই ভিডিওটা যেন ভাইরাল হয়।
এই ভিডিওটা যেন ভাইরাল হয়।
লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
<laughs> ঠিক আছে দর্শক, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম।